রাত পোহালেই সরস্বতী পুজো। পুজোয় মাতেন আপামর বাঙালি। ইতিমধ্যেই পুরো দস্তুর বাজার বসে গিয়েছে হুগলির বিভিন্ন প্রান্তে। ছাঁচে গড়া থেকে শুরু করে বড় প্রতিমার বিক্রিও শুরু হয়ে গিয়েছে। কিন্তু এই বছর পুজো এক অন্য রূপ। ফুল থেকে শুরু করে ফলমূল, আনাজ, এক কথায় সরস্বতী পুজোর বাজারে দামের আগুনে হাত পুড়ছে মধ্যবিত্তের। বাজার করতে গিয়ে পকেটে টান পড়ার অবস্থা সকলেরই। গত বছরের তুলনায় জিনিসের দাম এবছর যথেষ্ট বেড়েছে। এই দিন প্রতিমা নিয়ে বসা এক ব্যক্তি জানান, প্রতিমার দাম এবছর কিছুটা বেড়েছে।
তো এখন তো যে বোঝা যাচ্ছে না, কেন হচ্ছে দুদিন পড়েছে পুজো, রবিবার আর সোমবার পড়েছে, দু তারিখ তিন তারিখ পড়েছে। তা বাজারে তো এবারে তো বোঝা যাচ্ছে না। এমনি মার্কেটের দামও হচ্ছে চড়া খুব, ঠাকুর যেভাবে কিনতে পেরেছি আমরাও চড়াভাবে বলতে যেভাবে কিনেছি সেভাবে বিক্রি করছি আমরা। কিন্তু হচ্ছে বাজারে কাস্টমার এসে বলছে হচ্ছে দামটা এবার চড়া না, দামটা বেশি হচ্ছে না। তখন আমরা বলছি আমরা যেরকম কিনি সেরকমভাবে বিক্রি করছি। তিনশো দিয়ে শুরু আছে, তিনশো দিয়ে শুরু করে হচ্ছে একদম দু হাজার টাকা অবধি প্রতিমা আছে, ঠিক আছে, যেরকম এ সেরকম মানুষ আসতে কিনে। এবং কালকেও বিক্রি হয়েছে, আজকেও হচ্ছে সকাল থেকে বিক্রি হচ্ছে, মোটামুটি বিক্রি হচ্ছে, মানুষ ঘুরছে, ঘুরে দামটা একটু বেশি হওয়ার জন্য মানুষ ঘুরে এ করছে। কিন্তু সব জায়গায় তো একই অবস্থা, সবাই তো দাম দিয়ে কিনেছে, তখন দামে বেশি হবে। বছর তো এবারে হচ্ছে রেটটা হচ্ছে বেশি, প্রত্যেক মালে প্রত্যেক মালে একশো দেড়শো করে হচ্ছে রেট বাড়িয়ে দিয়েছে।
অনেকটাই চড়া দামে প্রতিমা কিনতে হয়েছে, তাই অনেকটাই বেশি দামে বিক্রিও করতে হচ্ছে প্রতিমা। গত বছরের তুলনায় অনেকটাই দাম বেড়েছে বলেই জানান সেই ব্যক্তি। সেই দাম বাড়ার কারণে ক্রেতাদের ভিড় আগের বছরের তুলনায় অনেকটাই কম। Bureau report, Banga Darpan.
Uluberia পৌরসভা মা মাটি মানুষের পরিষেবায় দায়বদ্ধ। আমাদের লক্ষ্য দূষণমুক্ত শহর এবং নির্মল উলুবেড়িয়া গড়ার লক্ষ্য। জঞ্জালমুক্ত শহর, প্রতিটি বাড়িতে পানীয় জলের সরবরাহ নিশ্চিত করা, পরিকল্পনা মাফিক গৃহ নির্মাণ, পয়ঃপ্রণালী নির্মাণ ও রক্ষণাবেক্ষণ, সুলভ চিকিৎসা ও স্বাস্থ্য পরিষেবা, মহিলাদের জন্য স্বল্প সঞ্চয় ও স্বনির্ভর যুক্তি প্রকল্প, দারিদ্র্য সীমার নিচে অবস্থিত প্রত্যেকের জন্য গৃহ নির্মাণ, জাতীয় সামাজিক সহায়তা প্রকল্পের সঠিক রূপায়ণ, কারিগরি প্রশিক্ষণের মাধ্যমে স্বরোজগারের ব্যবস্থা গ্রহণ, ডেঙ্গু প্রতিরোধে বাড়ি বাড়ি প্রচার এবং প্লাস্টিক বর্জনে সচেতন করা, যানজট মুক্ত উলুবেড়িয়া শহর গড়ে তোলা।
শ্রীরামপুর পৌরসভা বাংলার প্রাচীনতম পৌরসভা। শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা সহ উন্নততর পুর পরিষেবা দেবার জন্য পুরসভা বদ্ধপরিকর। শহরবাসীর অকুণ্ঠ ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে আমাদের প্রতিশ্রুতি মতো আমরা উন্নয়ন শুরু করতে পেরেছি এবং আগামী দিনেও আরও প্রকল্প হাতে নিয়ে কাজ শুরু করতে পারবো বলেই আমরা আশাবাদী। ইতিমধ্যেই যে সকল কাজ পুরবাসীর ঐকান্তিক সহযোগিতায় সম্পন্ন করা হয়েছে সেগুলির মধ্যে রয়েছে প্রথমত নিউ দীঘায় সমুদ্র সৈকতেই নিজস্ব হলিডে হোম শাল্লনী, দ্বিতীয়ত শহরের দুস্থ দরিদ্র মানুষজনদের জন্য জাতীয় সামাজিক সহায়তা প্রকল্প চালু করা। শহরবাসীর কর্তব্য: ঠিক সময় পৌরকর জমা দিন, জলের অপচয় বন্ধে পৌর কর্তৃপক্ষকে সাহায্য করুন, সম্পত্তি কর নিয়মিত জমা দিন ও সম্পত্তি ক্রয়ের পূর্বে সম্পত্তি কর পৌরকর পরিশোধিত আছে কিনা তা জেনে নিন। কোনো ফ্ল্যাট কেনার আগে পশ্চিমবঙ্গ পৌর আইনের দুশো বারো ধারা অনুযায়ী সম্পত্তির অকুপেন্সি সার্টিফিকেট আছে কিনা তা যাচাই করে নিন। আপনার সম্পত্তি যথাযথ মূল্যায়ন নিয়মিত পৌরসভা থেকে করিয়ে নিন। আপনার বাড়ির জঞ্জালকে ঠিক জায়গায় ফেলতে পৌরকর্মীকে সাহায্য করুন। প্লাস্টিক থার্মোকল বর্জন করুন। নোংরা আবর্জনা বিশেষ করে নালা নর্দমায়, পুকুরে কিংবা গঙ্গায় না ফেলে পৌরসভার ডাস্টবিন কিংবা ভ্যানে ফেলুন। গঙ্গায় ফুল, মালা, বেলপাতা, পুজোর আবর্জনা ইত্যাদি না ফেলে পৌরসভার নির্দিষ্ট জায়গায় ফেলুন ও নির্মল গঙ্গা গড়ে তুলতে পৌর কর্তৃপক্ষকে সাহায্য করুন। মরা জীবজন্তু বাড়ির কাছে না ফেলে পৌর কর্তৃপক্ষকে খবর দিন ভাগাড়ে ফেলার জন্য। স্বাস্থ্যকর্মীদের বিভিন্ন তথ্যাদি সংগ্রহে সাহায্য করুন। পৌরসভা কর্তৃক বিভিন্ন ধরনের পরিষেবা সংক্রান্ত তথ্যাদি জানতে আগ্রহী হন ও পৌর কর্তৃপক্ষকে এ বিষয়ে সাহায্য করুন। পচনশীল ও অপচনশীল বর্জ্য পদার্থের পৃথকীকরণ।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন nine six eight one two four seven nine five zero এবং eight nine one zero five five three three nine one এই নম্বরে।